হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি বেশ কিছু কমলা মৌসুমীর ভ্যারাইটি দেখাবো, তার সাথে সাথে মানে চারা, মানে ছোট বড় সব রকম চারা দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার মানে চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশে থাকবে। যাই হোক, আজকে শুরু করছি। যেমন এখন আমি প্রথমে দেখাচ্ছি এটা পাকিস্তানি কমলা। পাকিস্তানি কমলার মেন বৈশিষ্ট্য কিছু, সেটা হচ্ছে যে পাকে যখন এর খোসাটা কিন্তু সুন্দরভাবে খুলে যায় আর ভিতরটা অনেক ফাঁপা টাইপের হয়, আর মানে গায়ে কিন্তু খোসা চ্যাটচ্যাটে লেগেই থাকে না। আর পাকলে কিন্তু এক কথায় ব্যাপক মিষ্টি হয়, সাইজও মোটা মোটা হয়। আর এই গাছে কিন্তু কমলার ফলনও প্রচুর হয়। এমনি দেখেছিলেন প্রথমের দিকে যে প্রচুর ফলন হয়েছিল, এমনিতে মাঝে মধ্যে ভিডিওর জন্য পারি, কেউ হয়তো আসলো তার জন্য পারি, অন্যান্য কমলা তো পারি পারি, এখান থেকে পারতে হয় এরকম মানে অবস্থা। যেমন এখানে চারটে হয়েছিল, এই যে এখানে দুটো পাড়া হয়েছে, দেখেন চারটে হয়েছিল, দুটো কিন্তু পাড়া হয়েছে এই যে এখান থেকে, মানে একটা ডালে এই থোকাটাতে চারটে। এবারে এরকম করে আরও মেলা জায়গায় হয়েছিল কমলা, সব জায়গা থেকে পাড়া হয়েছে। পাকিস্তানি কমলার যেমন এখন আপনার পেড়ে খেলেও মিষ্টি, মোটামুটি কুড়ি পঁচিশ দিন বা এক মাস আগ থেকে খাচ্ছি তাও মিষ্টি। আর এখনও মোটামুটি এক দেড় মাস আপনার গাছেও থাকবে, তাও মিষ্টি, হলুদে রস একদম ফুল টপটপে থাকবে, কোনো রস শুকাবে না, তাও মিষ্টি থাকবে। আর দেখতে খেতে অসাধারণ সুন্দর। যেমন এটা আমি যে বস্তায় লাগালছি দেখেন, আর এই গাছটার গোড়াটা দেখেন বেশ মোটা হয়ে গেছে, মানে হাতে ধরা যাচ্ছে অবশ্য এখনো, এই যে গোড়াটা অনেক মোটা হয়ে গেছে। এই গাছে আবার সামনে বছর ফলন যদি আপনারা পেতে চান, আর এই গাছে যেমনি এই দেখেন, আর এসব গাছে এখন বন্ধুরা যত্ন পরিচর্যা বলতে গেলে আপনারা করবেন, সেটা হচ্ছে মানে মাঝে মধ্যে জলটাই দিবেন শুধু, এখন আর খাবার কোনো প্রকারের আপনার খাবার দেওয়ার দরকার নাই। তবে গাছকে আপনারা ফাঙ্গিসাইড মানে ফাঙ্গাস লাগতে দিবেন না, মাঝে মধ্যে হচ্ছে কি ফাং মানে ফাঙ্গিসাইড, সাব ব্লাইটক্স কপার, এম স্টার টপ, বরুণ, মানে যা পাবেন, সরি বরুণটা বাদ দিয়ে, বরুণটা তো ফাঙ্গিসাইড না, এগুলো স্প্রে করবেন। আর অবশ্যই গাছের পাতা আস্তে আস্তে আপনারা দেখবেন যে ঝরতে থাকবে। আর গাছে কিন্তু এখন কোনো খাবার দেওয়ার দরকার নাই, এখন আপনার কোনো খাবার দেওয়ার দরকার নাই, যে খাবার আছে ওই খাবারই লেবু মোটা হয়ে পেকে যাবে, পেড়ে খাওয়া হয়ে যাবে আপনার। আর এখন কোনো খাবার দিবেন না, কারণ খাবার দিলে আবার তখন গাছে জোর পেয়ে যাবে, সবুজ পাতা ছেড়ে দিবে। এই টাইমে একদম আপনারা জানুয়ারি ফেব্রুয়ারি অবধি কোনো খাবার দিবেন না, শুধু জাস্ট এই যে আমি মাটিটা কেমন ড্রাই করে রেখেছি, এরকম হালকা হালকা শুকনো শুকনো করবেন, একদম শুকিয়ে যাবে, তখন আবার জল দিবেন। যে একবার শুকিয়ে মেরে ফেলবেন না, এরকম না, শুকিয়ে গেল মোটামুটি ভালো হয়, আবার তখন জল দিলেন। যে অতিরিক্ত জল দিবেন লোড করে যখন ফল ধরে থাকে ওরকম দিবেন না, অল্প অল্প মানে টান টান রাখবেন। হ্যাঁ, তাহলে আপনার গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরবে, তখন গাছে কিন্তু ফুল চলে আসবে ফেব্রুয়ারির মধ্যে দেখবেন। তো এখন গাছে কোনো খাবার দিবেন না। আর যাই হোক, আপনারা এগুলো জানেন, তাও আমি বললাম যারা নতুন বন্ধু তারা হয়তো জানে না। তবে আজকে আমি পাকিস্তানি কমলা একটা টেস্ট রিভিউ দেখাবো। এখান থেকে একটা আমি এই কমলাটা পারছি, এই যে দেখেন কি সুন্দরভাবে ধরেছে কমলাটা। এই যে কমলাটা পারলাম, দেখেন কি সুন্দর এই যে গেট আপ, তার মানে অসাধারণ সেন্ট ছুটছে। মানে সত্যি যে বাজারের কমলায় এত সুন্দর সেন্ট কিন্তু পাওয়া যায় না। এই যে খাঁটি ভাবে এই বস্তাতে তৈরি হচ্ছে বা মাটিতে হচ্ছে এসব কমলাগুলা আমাদের এখানে পশ্চিমবঙ্গের আবহাওয়ায়, হ্যাঁ এত সুন্দরভাবে মানে এগুলা ফলছে, আগে ভাবা যেত না যে এইসব কমলা আমাদের এখানে হবে কি হয়েছে এরকম কিছু একটা। তো যাই হোক, আমি ছিলে দেখাচ্ছি কমলাটা। এই যে দেখেন, আর খোসাটা মানে চোকাটা এত পাতলা, মানে হাতে ধরা আছে না, এই যে পাতলা একদমই, দেখেন একদমই কিন্তু সত্যি কাগজের মতো পাতলা। এই যে লেয়ারটা দেখলেই বুঝতে পারবেন খোসার লেয়ারটা, আর একদম পুরো জল জল করছে যে রসে, একদম দেখেন বন্ধুরা কোনো রসের কমতি নাই। আর মানে সেন্ট তো সত্যি খুবই সুন্দর, অসাধারণ সেন্ট, বলার নাই। যে খোসাগালা একদম পুরো আপনি ছিলে আছে। দেখেন বন্ধুরা যে কমলার গেট আপটা কি সুন্দর, আর প্রত্যেকটা কয়াতে কয়াতে এমন সুন্দর টাপটুপে রস দেখলেই বোঝা যায়। এই যে কমলার যে সুন্দর, যে পাকিস্তানি কমলার সুন্দর যে গ্লেজটা, সৌন্দর্য, এই যে সত্যি আগে মানে বাজারে কিনে খেতাম, স্বপ্নেও ভাবিনি যে আমরা যে এরকম টাইমে এইভাবে কমলা হবে গাছে, সত্যি আমরা ভাবতে পারিনি। কিন্তু আজ দেখেন যে পুরো মানে অবিশ্বাস্যকে বিশ্বাস হয়ে আমাদের এইসব মাটিতে নিত্য নতুন ফল ফলাদি ফলছে। আর এসব ফল আপনারা বন্ধুরা আমার বাগানে আসবেন, একদম নিজে হাতে সেম এইভাবেই পেড়ে আপনারা নিজে হাতে ছিঁড়বেন, গাছ থেকে ছিঁড়ে আপনারা খাবেন, এটা আমার ফুল অর্ডার। আর হচ্ছে কি, যারা অনেক দূর থেকে আসে তাদেরকে অবশ্যই সবাইকে আমি টেস্ট করাই, অনেক দূর হোক বা কাছে হোক, যেই হোক না কেন, আমার আপন যেই হোক না কেন, মানে যত কাস্টমারই হোক সবাইকে কিন্তু এটা সত্যি কথা, আমি কিন্তু কোনোদিনও বেচি না, এই ভিডিওতে আমি বলছি সব কিন্তু আমার কাস্টমারের লেগে। তো এইভাবে আসবেন, একদম নিজ হাতে পেড়ে খেয়ে দেখবেন এই যে কমলাগুলা এইরকম, হ্যাঁ গাছ থেকে পেড়ে খেয়ে দেখবেন, এক মানে দুর্দান্ত এক কথায় টেস্ট, মিষ্টি। আমি একটা এক কথায় দেখছি যে কেমন, এই দেখেন রস এমনিতেই বেরিয়ে চলে আসছে, মানে হালকা চাপ দিয়ে পাড়তে গিয়ে। এই যে দেখেন বন্ধুরা কি সুন্দর একটা কয়া, হুম এর যে সত্যি মানে সুস্বাদু, আর সত্যি যে এত মিষ্টি সুস্বাদু মানে বলার নাই। আমি একটা শুধু কোয়া, আমি রসটা আমি দেখাচ্ছি, এই যে শুধু একটা কোয়া, এই যে দেখেন। অবশ্যই এই কোয়ার যেটা খেলাম কোনো বীজ পাইনি। এই দেখেন এটা দেখাচ্ছি, এই দেখেন একটা কুয়াতে কত রস, এটাতে কোনো বীজ নাই। এই যে মানে প্রচন্ড পরিমাণে রস, মিষ্টি, সবকিছু দুর্দান্ত। আপনারা পাকিস্তানি কমলা ভরি ভরি ছাদে চাষ করবেন, মাটিতে যেখানে ইচ্ছা করবেন, কোনো অসুবিধা নেই। তারপরে এখানে আমি পাশে দেখাচ্ছি এখানে একটা, সেটা হচ্ছে ডাবলু মরকট আফরের ম্যান্ডারিন। এই কমলা দেখেন যে কি পরিমাণে ধরেছে। যেমন আমি এখানে একটা জায়গায় দেখাচ্ছি, এখানে একটা জায়গাতেই পাঁচটা, এই যে তাও তো এখানে ছোট থাকতে একটা ঝরে গিয়েছিল, এই যে দেখেন এখানে একটা বোটা আছে, অনেকটা মোটা হয়ে গেছিল অবশ্যই। এই দেখেন পাঁচটা কমলা এখানে কিভাবে ধরেছে, মনে হচ্ছে যে লাইন দিয়ে সাজানো আছে পরপর প্লাস্টিকের মতো। কিন্তু দেখেন কি সুন্দরভাবে দুই আর তিন, মানে এখানে একটা থোকায় তিনটে আর এখানে একটা থোকায় দুটো, মানে এক জায়গায় পাঁচটা এমন ভাবে লাইন হয়ে ধরে আছে না, মানে দেখতে সুন্দর। এটা কিন্তু সেই এক কথায় কিন্নুর মতো ফলন, অসাধারণ ফলন হয় এই আফরের ম্যান্ডারিন, ডাবলু মার্কেট আফরের ম্যান্ডারিন সেম কিন্নুর মতো ধরে, মানে প্রচন্ড পরিমাণে গাছে ধরে। আর এই কমলারও বন্ধুদের কাছকে আমি এই ডাবলু মার্কেট আফরের ম্যান্ডারিন মানে আজকের তারিখে এই যে কেমন পেকে গেছে, কেমন টেস্ট টেস্টে সম্পূর্ণ রিভিউ দেখাবো। তো আমি একটা এই ভেতর থেকে একটা কমলা পেড়ে নিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, এখানে এই কমলাটা, এই দেখেন, এই যে অনেক ওজন, মোটামুটি দুশো থেকে আড়াইশো চোখ বন্ধ করে, এই যে আড়াইশো গ্রাম চোখ বন্ধ করে ওজন হবে। এটা হচ্ছে ডাবলু মার্কোটা ফোরের ম্যান্ডারিন। এটা প্রথমে ছিলা দেখি যে কেমন হচ্ছে। ও, এটা খুবই সুন্দরভাবে ছিলে আছে। এই যে বন্ধুরা দেখুন, পাকিস্তানের থেকে এটা সামান্য পরিমাণে খোসাটা হালকা মোটা, পাকিস্তানি থেকে সামান্য। আর এই যে দেখেন কি সুন্দরভাবে ছেড়ে আছে, এই যে বাহ, এটারও রসের টাপটুপ করছে, দেখতে খুব সুন্দর। দেখেন যে কমলার গ্লেজটা সত্যি পুরো মানে মন মাতানো, মন মাতানো। আগে আমরা সত্যি ছোটতে স্বপ্নেও ভাবিনি যে আমাদের এখানে এত সুন্দরভাবে এই মাটিতে কমলা হবে, মৌসুমি হবে, এরকম সুন্দর সুন্দর কমলা মৌসুমি ফলবে। এই যে দেখেন কমলার গ্লেজ গঠনটা কি সুন্দর, রসে মানে টাপটুপে ভরপুর, মানে একদম রস। আর এই গ্লেজ গঠন দেখেন সম্পূর্ণই আলাদা। আর এক একটা কোয়া কত মোটা মোটা, আর এর ফলন এক কথায় সবকিছু ভালো।
রোদের লেগে ভালো দেখা যাচ্ছে না, রোদ এসেছে।
হ্যাঁ, আর অবশ্যই এই ভিডিওটা মানে রোদে একটু ডিস্টার্ব হচ্ছে, মানে হয়তো কেমন ঝলমলে আকারে চলে আসবে, তবুও আমি দেখাচ্ছি কারণ রোদ কিছু করার নাই। এই যে আমি একটা কোয়া খেয়ে দেখবো, এটা ডাবলু মার্কোট আফরের ম্যান্ডারিন।
এক কথায় মানে চরম মিষ্টি, চরম সুস্বাদু। অনেকে এখন পর্যন্ত কিন্তু এই ডাব্লু মার্কোট আফরের ম্যান্ডারিন লাগাতে ভয় করছে, মানে জানে না যারা। চেয়েছিল যে আমাদের এই মানে পশ্চিমবঙ্গের আবহাওয়ায়, মানে বাংলাদেশে হচ্ছে, অনেকজন ভিডিও দেখেছে অবশ্যই, কিন্তু এটা আমি খাঁটি সত্যি কথা, ইমানদারি কথা বলছি। আপনারা আসবেন, একদম আমি পেড়ে খেয়ে দেখাবো যে সত্যি কি এটা মিষ্টি না উল্টে পাল্টা। কারণ সত্যি একদম খাঁটি ইমানদারি কথা, কারণ এতে কোনো টক ভাব কিচ্ছু নাই, মানে দারুণ মিষ্টি এক কথা। আপনারা এলে একটা খেলে আরো পাঁচটা খেতে মন যাবে। বন্ধুরা এই যে দেখাচ্ছি দেখেন, আর এক কথায় এটা ব্যাপকই মিষ্টি, আপনারা নির্দ্বিধায় মাটিতে চাষ করতে পারেন বা টবে যেখানে ইচ্ছে লাগাতে পারেন। অনেক বন্ধু বাগানীদের এখন পর্যন্ত ভয় ছিল যে বাংলাদেশে হচ্ছে আর ওখানে তারা টেস্টি কি দিচ্ছে না দিচ্ছে, সত্যি সম্পূর্ণ কিন্তু বুঝতে পারত না ওদের ভিডিও দেখে। কিন্তু আমি খাঁটি ইমানদারি কথা বলছি, আপনাদের কোনো চিন্তা কোনো ভয়ের কারণ নাই। প্রত্যেকটা কয়াতে সুন্দর রস, সুন্দর মিষ্টি, হুম, চোখ বন্ধ করে করতে পারেন, মানে কোনো টক ভাব নাই। আমিও প্রথমে কিন্তু ওদের যখন ভিডিও ছাড়তো, সত্যি কথা আমিও মানে অবিশ্বাস্য, অত বিশ্বাস করতাম না যে কমলাটা একটু দেখতে কেমন লাগতো, মিষ্টি হবে কিনা আসলে। হ্যাঁ সত্যি কথাই বলছি, মিথ্যা কথা বলে লাভ নাই, কিন্তু আসলে কিন্তু তা না, ঠিক তার উল্টে। সত্যি মানে খুবই সুন্দর মিষ্টি। আপনার বাগানে আসবেন, নিজ হাতে পেড়ে খেয়ে দেখবেন যে ডাব্লু মার্কোট আফরের মানে ম্যান্ডারিন এই কমলাটা মিষ্টি কিনা। এটা শুনেছি যে অবশ্যই বারো মাসি ভ্যারাইটি কিনা, মানে অনেকজনে বারো মাসি ভ্যারাইটি বলছে, তবে আমি এখনো জানি না। তবে আমার এখানে পরীক্ষা হোক আরো, মানে এই প্রথম ধরলো, পরপর যদি ধরতে থাকে তাহলে বোঝা যাবে যে বারো মাসি কিনা। তো বারো মাসি কিনা এই গ্যারেন্টি আমি দিতে পারছি না, কিন্তু বছরে একবার এটা হচ্ছে, এটা গ্যারেন্টি। আর মানে ব্যাপক মিষ্টি, আপনারা নির্দ্বিধায় নির্বোধে একদম এই কমলাটা লাগাতে পারেন, চাষ করতে পারেন, কোনো ব্যাপার না। তো যাই হোক, আমি নেক্সট আমি এবার পাঞ্জাবে চলে যাব। বন্ধুরা এই যে দেখেন, এবার আমি পাকিস্তানি কমলা চারার কাছে চলে এসেছি। পাকিস্তানি কমলা চারা দেখাচ্ছি যে কি সুন্দর মানে গেট আপধারী যে ঝোপালো চারা। এই যে আপনারা মানে চারার কোনো চিন্তা করবেন না, আমার কাছে একদম চারার মানে এক কথায় মানে প্রচুর রকমের কোয়ালিটি আছে, ছোট বড় সব রকমের, মানে বস্তায় রেডি চারা থেকে সব রকমের। যে দেখেন চারাগুলা কি কালো মানে চুকচুকে, আর এত সুন্দরভাবে মানে গাছটা ঝোপালো হয়ে আছে। এইসব গাছগুলো আপনারা এরকম পেয়ে যাবেন। এই দেখেন আমি দেখাচ্ছি, এই যে এইসব চারাগুলো দেখেন বন্ধুরা, কি সুন্দর, এক কথায় অসাধারণ গেট আপধারী চারা এগুলা। এগুলো আপনারা এই বছর লাগালে মানে আমার এটা মানে গ্যারেন্টি অবশ্যই যে মোটামুটি পাঁচ থেকে দশটা কমলা চোখ বন্ধ করে ধরবে, পাঁচ থেকে দশটা কমলা চোখ বন্ধ করে ধরবে এইসব চারায়, একদম গ্যারান্টি। কারণ এত সুন্দর মানে চারার গ্লেজ গঠন। এই চারাতেই দুটো একটা করে কমলা ধরেছিল এই বছরই, দুটো একটা তিনটেও ধরেছিল এরকম করে। হুম, আর সেম চারায় দেখেন এবার এগুলো অনেক বড় হয়ে গেছে, এবার এখনো কিন্তু ফল ধরতে কিছুদিন টাইম আছে। এইসব পাতাগুলো ঝরে যাবে, সব চারিদিক থেকে প্রচুর মানে আকারে ফুল সব বের হবে, শুধু ফুল বের হবে। আমি আরো চারা দেখাচ্ছি, এই যে আমি এই যেমন এটা বের করলাম এখানে, এই যে এই চারাটা কত সুন্দর দেখেন, সব চারাই। এই চারাটা তেমনি ওদের থেকে একটু হাইটে ছোট, কিন্তু দেখেন কি সুন্দর ঝোপালো চারা এগুলা। আর এসবগুলা আপনার এই চারাগুলো যদি এই বছর লাগান, আপনার এই মানে ফেব্রুয়ারিতে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে এসব গাছে পুরো ডাল হাড় হুড্ডি ভেঙে একদম ফুলে লোড হয়ে যাবে, প্রচন্ড পরিমাণে ফুল আসবে এসব গাছে। মোটামুটি পাঁচ থেকে দশটা কমলা চোখ বন্ধ করে আপনারা এসব গাছ থেকে পেড়ে খেতে পারবেন। আর এসব গাছগুলো আপনার যখনই একটু আপনার ফুলও চলে এলো, জালি দাঁড়িয়ে গেল, আপনি তখন টব চেঞ্জ করে মানে এক কথায় বড় জায়গায় লাগিয়ে দেন এর থেকে, তাহলে আপনার দেখবেন যে কমলাগুলো মোটা মোটা হবে, আর আপনার ফলন টলন সবগুলা মানে এক কথায় খুবই সুন্দর হবে, মোটা হবে, তারপরে সব দিক মানে কমলার গ্লেজ গঠনই পাল্টে যাবে। এরপরে আমি দেখাচ্ছি আরো এই যে ভিয়েতনাম দেখাচ্ছি, ভিয়েতনামের চারাগুলো দেখেন যে কি সুন্দর মানে এর গ্লেজ গঠন। এই যে ভিয়েতনাম মালটা, এর অবশ্যই সবাই জানেন, এটা একদমই ফেলার না, মানে খুবই সুন্দর এই চারাগুলা। আর এটা যদিও বারো মাসি, এই যে জালিও চলে এসছে আমি দেখাচ্ছি। এগুলা থেকে আপনারা এই গাছ লাগালে এই বছরই আপনার মেলা ধরবে, এক কথায় তিন চার মাসের মধ্যে এই গাছে ফুলে ভর্তি হয়ে যাবে, সব সাতটা আটটা নটা করে ধরবে চোখ বন্ধ করে। এই গাছগুলার মানে গ্লেজ গঠনই আলাদা। এই যে ভিয়েতনাম, ভিয়েতনামকে আপনারা কোনো দিনই ফেলবেন না ছাদ থেকে, কারণ এটা বারো মাস ফলন দেয়, আর এক কথায় মিষ্টিও খুব ভালো, সব এক ভালো, মানে বারো মাস ফলন দেয়, এর মতো ফলন কেউ দিতে পারবে না, মানে বারো মাসই জাতের দিক দিয়ে এক কথায় ব্যাপক আকারে ফলন দেয়। তো ভিয়েতনামে আমি চারাগুলো দেখালাম, লাস্ট আমি চারা দেখাবো সেটা হচ্ছে ডাবলু মার্কো টাফরের ম্যান্ডারিন কিছু চারা আছে, আমি চারাগুলো দেখাবো ততক্ষণ বন্ধুরা। বন্ধুরা আমি এবার এই যে দেখাচ্ছি আপনাদের কাছে যে ডাবলু মার্কো টাফরের ম্যান্ডারিন চারা, এই যে ছোট চারাগুলো লাগালে আপনাদের এই চারাতেই মোটামুটি এক বছরের মধ্যে ফল চলে আসবে, কারণ এই চারা আপনারা নিয়ে যেয়ে যত্ন করবেন। আর এই চারা কিন্তু খুব তাড়াতাড়ি গ্রোথ করে, মানে ঝোপালো হয়ে যায় অল্প দিনের মধ্যে। আর এই ছোট গাছেই ফল চলে আসে, অনেক বড় হতে মানে অন্যান্য গাছ যে বড় হয়ে ফল আসে ওইরকম, কিন্তু এটা পুরো আলাদা, এটা ছোট থাকতেই ফল চলে আসবে। আপনার এইরকম যদি দু ফুটের চারা হয় তাই দুই তিনটে মানে কমলা ধরে যাবে।
টবে একটা আছে দেখা যায়।
হ্যাঁ টবে আমি দেখাচ্ছি আছে ওরকম, মানে ছোট গাছেই আপনার কমলা ধরে যাবে। তো এরকম চারাগুলো আপনারা নিতে পারেন চোখ বন্ধ করে, সামনে বছর ফল চলে আসবে, মানে এক বছর দুই তিন মাস টাইম পাবে আপনার ফল চলে আসবে। তা আমি যাই হোক ডাবল মার্কেটে ছোট চারাগুলো দেখালাম, এবার আমি টবের চারার কাছে চলে যাচ্ছি।
তো বন্ধুরা, এই যে আমি যে লেবুটা দেখাবো বললাম, তো সত্যি খুবই দুঃখিত, আমার দুঃখ লাগছে। মানে আমি সকালে দিকেই লেবু দেখেছিলাম, মানে কি করা আছে, কিছু করার নাই। দেখেন বাচ্চা ছেলেপেলেতে হয়তো পেরেছে, কারণ বড় মানুষে পারবে না। এই দেন এখান থেকে একটা লেবু পেরে ফেলেছে। আর কিছুদিন আগে আমরা এখান থেকে একটা পেরেছিলাম, এই যে এখানে দুটো লেবু ধরেছিল ছোট গাছে, এই যে এখান থেকে একটা পাড়া হয়েছে, মানে কেউ পেরে নিয়েছে। তো যাই হোক, খারাপ লাগছে, অসুবিধা নাই। আপনার এরকম ছোট গাছেই লেবু দেখতে পাবেন ডাবলু মরকোটা ফোর। এই কমলাটা খুব সুন্দর ধরছে এবং কি ব্যাপক মিষ্টি আর সব দিক ভালো। তো যাই হোক, এই ছোট চারা অবশ্যই পেয়ে যাবেন। আর বড় কিছু দু একটা রেডি চারা আছে, ওগুলো আপনারা ফোন করেন, আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। তো যাই হোক, আমি ভিডিওটা খুব লম্বা করবো না, আমি পাঞ্জাব কিছু চারা দেখাবো, পাঞ্জাব লেবু, পাঞ্জাবের লেবুর চারা গাছে চলে যাচ্ছি। বন্ধুরা, এই যে সেই আমি পাঞ্জাবের চারা দেখাবো বললাম, এই যে পাঞ্জাবের আমার যে লেবুটা বলি, অত্যন্ত কালার আর অত্যন্ত মিষ্টি হয়, আর বছরে কয়েকবার ফলন হয়। কিন্তু এই শীতের টাইমে এই ফলনটা সবচেয়ে বেস্ট, পাকলে হলুদ আর চিনির মতো মিষ্টি লাগে। এই যে পাঞ্জাব যে লেবুটা, এই আমি চারাগুলো দেখাচ্ছি, এরকম বড় বড় চারা সকলে পেয়ে যাবেন, ছোট চারাও পাবেন, মানে সব চারা একদম খুবই সুন্দর। আর এই চারা এই বছরই মোটামুটি দশ পনেরোটা করে চোখ বন্ধ করে লেবু হবে, মানে সব হাড় হাড্ডি ফেটে ফুল আর জালি বের হবে। তো যাই হোক, ভিডিও আমি খুব লম্বা করছি না, আবার বন্ধুরা নেক্সট ভিডিওতে আসছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।